তারপর?
আমাদের কালী দেয়, আমরা প্রসাদ দিয়ে দেই, যেই প্রসাদ গুলো কালী নীরবে নীরবে খেয়ে নেয়।
আউযুবিল্লাহ।
এমন কথা বলার সঙ্গে সঙ্গে আমি বলে ফেললাম, আচ্ছা তোমাদের কালীর যখন এত ক্ষমতা, তাহলে কি তোমাদের কালী এই খাবারগুলো খায়? বলল জি খায়। আচ্ছা যদি খায় তাহলে ওই মন্দিরের চিপাতে হঠাৎ করে একটা কালীর জায়গায় একটা কুকুর প্রবেশ করেছে। কুকুর প্রবেশ করার পর ওখান থেকে খাবারগুলো খেয়ে নিয়েছে। খাওয়ার পরে কুকুর আবার কালীর পায়ের উপরে প্রসাব করে দিল। তোমার কালীর এত বড় লম্বা পা থাকা সত্ত্বেও কুকুরটারে একটা লাথি দিলে অনেক দূর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু লাথিটা দেয় নাই। তার মানে তোমার কালীর জীবন নাই, তোমার কালীর জবান নাই।
ঠিক ঠিক।
এই মূর্তির পূজা করে কোনো লাভ নাই।
তারপর?